Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি তেলাকচু শাকের চচ্চড়ি রেসিপি। ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই উপকারী একটা রেসিপি শেয়ার করলাম। তো আপনারা চাইলে নিরামিষও বানিয়ে নিতে পারেন পেঁয়াজ ছাড়া। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে একটু রেসিপিটা দেখালাম আর রসুন তার সাথে দিলাম। তো আমার চ্যানেলে বন্ধুরা যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, প্লাস শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখা যাক কিভাবে আমি বানিয়েছি তেলাকচু শাকের রেসিপি। আজকে একটা ডায়াবেটিসের প্রধান মনে করুন ওষুধ নিয়ে চলে এসেছি। তো তেলাকচু শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। তেলাকচু শাক খুব উপকারী একটা জিনিস। এই শাক পাতা বা ডাঁটা সুগারের ডায়াবেটিসের পেশেন্টদের জন্য খুব উপকারী জিনিস। তো আজকের এই রেসিপিটাই আমি করে দেখাবো আপনাদের কাছে। তো এখানে আমি তেলাকচু শাক ঠিক এইভাবে এই যে সরু সরু যে সুতোগুলো বেরিয়ে আছে এগুলোকে কেটে সুরগুলো ফেলে দিতে হবে, দিয়ে পাতা ডাঁটিটা কেটে নিতে হয় পরিষ্কার করে। তো আমি এখানে কেটে নিয়েছি আগে থেকেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। যে ডাঁটাগুলো আলাদা রেখেছি, পাতা এই সাইডে আছে কুচানো, আর সরু সরু করে আলু নিয়েছি। আর এর সাথে আমি কি কি দেবো না, এখানে আছে কাঁচা লঙ্কা চেরানো আছে, রসুন কয়েকটা আছে, আর কুচানো পেঁয়াজ আছে। আপনার চাইলে শুধু করতে পারেন লঙ্কা দিয়ে, আর আমি এখানে একটু রসুন পেঁয়াজ দিয়ে একটু অন্য ধরনের টেস্ট আনার জন্য এটা আমি তৈরি করে আপনাদের কাছে শেয়ার করব। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক তেলাকচু শাকের রেসিপিটি। এখানে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে একটু আলুগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো এবার একটু দিয়ে দেবো। একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো আলুটা। আলুটা ভেজে রাখছি তার কারণ তরকারিটা করতে বেশিক্ষণ টাইম লাগবে না, শাকটা সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আর ভেজে রাখার জন্য টেস্টটাও বেড়ে যায়। আলুটা 2-3 মিনিট ধরে ভাজা হয়ে গেছে, তো আমি এবার এটা তুলে নেব। তুলে নেওয়ার পর পেঁয়াজ লঙ্কা দিয়ে দেবো, আর তার সাথে রসুনটাকে একটু থেতো করে দেবো। এখানে আপনি কালো জিরেও দিতে পারেন, তা আমি এখানে একটু পাঁচ ফোড়ন দিলাম। 2-1 সেকেন্ড ভাজার পর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে থাকবে। ভাজা হয়ে গেলে এখানে এবার আমি কাঁচা লঙ্কার পেঁয়াজটা অ্যাড করব। এখানে কাঁচা লঙ্কার পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেওয়ার মাঝখানে আমি রসুন কুচিটা দিয়ে দেবো বা রসুন থেতোটা দিয়ে দেবো।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে রসুন এই দেখুন থেতে করে দিয়েছি হামনদস্তিতে, দিয়ে এটা একটু 2-1 সেকেন্ড ভাজার পর তেলাকচু শাক আর পাতাটা দিয়ে দেবো। এবার এখানে আমি তেলাকচুর শাকের পাতা আর ডাঁটিটা দিয়ে দেবো। এই পাতা বেটে রস, কাঁচা রস খাওয়ালেও সুগারের পেশেন্টদের পক্ষে অনেক উপকার আসবে। সেইভাবে আমি খুন্তির সাহায্যে এপিট ওপিট উল্টিয়ে দেবো। শাক বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি অনেকটাই কমে আসবে। দেখুন এমনি কমে এসছে দিতে না দিতেই। আলুগুলো একটু পরে দেবো, দিয়ে এখানে 2 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখলাম অনেকটাই কমে এসছে। তো এবার এখানে আমি এই পর্যায়ে এসে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পরেই এখানে আমি মশলাগুলো অ্যাড করব। ঘরের থাকা মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু আলু ভাজার সময় তারপর লবণ দিচ্ছি, তাই একটু অল্প পরিমাণ এখানে লবণটা বুঝে দিলাম। 1 চামচ, ছোটো চামচের 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে 2-3 মিনিট ধরে কষিয়ে নেওয়াতে হবে, যাতে কাঁচা মশলার গন্ধ না থাকে। এখানে মশলা দিয়ে সবজি কষানো কমপ্লিট। এখানে আমি পরিমাণ মতো এবার জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য বা কুক হওয়ার জন্য। 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তেলাকচু শাকের রেসিপিটা প্রায় শেষের দিকে। তো এবার এখানে আলুগুলো একটু এইভাবে খুন্তির কানা দিয়ে একটু ঘেঁটে দেবো, দিয়ে সবশেষে একটু চিনি দিলে হয়ে যাবে। গরম ভাতের সাথে এই ধরনের রেসিপি খেতে খুব ভালো লাগে। সবশেষে একটু চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য। আপনার চাইলে স্কিপ করে যেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।